কোন জায়গাতে গ্রেফতার করা হয়েছে হ্যাঁ গতকালকে আমরা একটা গোপন খবরের ভিত্তিতে জিরানিয়া রেল স্টেশনে তিনজন মহিলা এবং একজন পুরুষ পক্ষকে আটক করা হয় এবং সেসঙ্গে জিরানিয়া থানা এবং বিএসএফেরও সহযোগিতা নেওয়া হয়েছে তো আমরা যথারীতি আমাদের জিআরপি থানাতে এই নিয়ে একটা এন ডিপিএস দ্বারায় মামলা হয়েছে তো তাদের নাম একজন মহিলা এবং ওনার নাম সুমিতা পাল বাড়ি গৌতম নম্বর গৌতম নগর দুই নম্বর যা বিশালগড় থানার আন্ডারে আরেকজন হলেন শ্রীমতী রিঙ্কু নম্বর যা সূর্যমণিনগর আন্তরিক থানার আন্ডারে এবং তৃতীয় যিনি হলেন শ্রীমতী মমতা শিল ওনার বাড়ি গণিয়ামরা বিশালগড় থানার আন্ডারে আর একজন মিথুন চক্রবর্তী একজন ছেলে ওনার বাড়ি শিলচর আসাম রাজ্যের তো তাদের কাছ থেকে মোট তিনটা ট্রলির মধ্যে সাতচল্লিশ কেজি একশো গ্রাম গাঁজা বাজার করা হয়েছে তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং পুলিশীমানও যাচ্ছে আনুমানিক বাজার মূল্য আনুমানিক বাজার মূল্য সাতচল্লিশ কেজি তারা তো বলেছে প্রায় আট হাজার টাকা করে কিনেছে তো যার একটা বত্রিশ মনে হলে প্রায় সাড়ে তিন লক্ষ টাকার মতো হবে আনুমানিক গাঁজাগুলি কোন জায়গায় নিয়ে যাওয়ার জন্য তারা তারা তো বলছে যে এগুলি মোরা নিয়ে যাবে কিন্তু আমরা তাদের যে কাছ থেকে যে মোবাইল পাওয়া গেছে ওই মোবাইলে তাদের যে পিয়ানের যে রেলের যে টিকিট দেখলাম ওটা শিলচর পর্যন্ত তারা তো যদিও আমরা তাদেরকে আবার রিমান্ড নিচ্ছি এবং দফায় দফায় জিজ্ঞাসাবাদও চালানো হচ্ছে তো আরও দেখব কি বেরিয়ে আসবে থেকে এসেছে তারা তো এখনও এগুলা ঠিকভাবে বলছে না এক এক সময় এক বলছে কেউ বলছে যে নিয়ে এসেছে আবার কেউ বলছে যে কোনো জায়গা থেকে এনেছে চিনে না তারা তো আমরা এগুলিও দেখছি খতিয়ে দেখছি তাদের মোবাইল আমরা পেয়েছি এবং